নমস্কার, RPB Shiksha Jagat YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আসা হয়েছে। আজকে আমাদের আলোচনার বিষয় শুদ্ধ ভক্তির লক্ষণ। শুদ্ধ ভক্তির লক্ষণ বলতে অর্থাৎ যে ভক্তের মধ্যে শুদ্ধ ভক্তির উদয় হয় তার মধ্যে কি লক্ষণ প্রস্ফুটিত হয় সেটি হচ্ছে আলোচনার বিষয়। শুদ্ধ ভক্তির লক্ষণ সম্পর্কে শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ভগবান কপিলদেব তার মাতা দেবহূতিকে পারমার্থিক তত্ত্ব সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, হে মাতো, যারা আমার প্রতি শুদ্ধ ভক্ত, যাদের পারমার্থিক কোনো, যাদের পার্থিব কোনো লাভের বাসনা অথবা মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রতি কোনো আসক্তি নেই, তাদের চিত্ত সর্বদাই আমার প্রতি, আমার সেবায় গভীরভাবে মগ্ন, যে তারা আমার কাছ থেকে আমার প্রতি অহৈতুকী ভক্তি ছাড়া আর কোনো কিছুই প্রত্যাশা করেন না। এমনকি তারা আমার ধামে আমার সঙ্গে বাস করার সৌভাগ্য পর্যন্ত কামনা করেন না। তো এই বিষয় আরও পরিষ্কার করে বোঝাতে গিয়ে তিনি বলেছেন যে মুক্তির পাঁচটি ভাগ রয়েছে, অর্থাৎ মুক্তি হচ্ছে পাঁচ প্রকারের। প্রথমটি হচ্ছে সাযুজ্য। সাযুজ্য কথার অর্থ হচ্ছে ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া। তারপর রয়েছে সালোক্য। সালোক্য মানে হচ্ছে ভগবানের লোকে বাস করা। তারপর রয়েছে সারূপ্য। সারূপ্য মানে হচ্ছে ভগবানের রূপ প্রাপ্ত হওয়া। 4 নম্বরে রয়েছে সামীপ্য। সামীপ্য হচ্ছে ভগবানের সন্নিকটে বাস করা। 5 নম্বরে বলা হয়েছে সাষ্ঠী। এই সাষ্ঠী মানে হচ্ছে ভগবানের সমান ঐশ্বর্য প্রাপ্ত হওয়া। এই পাঁচ ভাবে মানুষের মুক্তি ঘটে থাকে। কিন্তু যারা শুদ্ধ ভক্তিপরায়ণ ভক্ত, তারা এই পাঁচটির কোনোটি কামনা করে না। তারা শুধুমাত্র ভগবানের প্রতি ভক্তি প্রদর্শন করে থাকে। এই বিষয়ে বলা হয়েছে যে শুদ্ধ ভক্তি যাদের মধ্যে প্রস্ফুটিত হবে তাদের কি কি ফল প্রদান করে থাকে বা কি কি পরিবর্তন লক্ষ্য করা যায় সে বিষয়ে বলা হয়েছে, শুদ্ধ ভক্তিপরায়ণ ভক্তদের ক্লেশগ্নি, অর্থাৎ সমস্ত প্রকারের ক্লেশ দূরীভূত হয়। শুদ্ধ ভক্তি হচ্ছে শুভদা, অর্থাৎ মঙ্গলময়। শুদ্ধ ভক্তি হচ্ছে দিব্য আনন্দ প্রদানকারী। শুদ্ধ ভক্তি হচ্ছে শ্রীকৃষ্ণ আকর্ষণী, অর্থাৎ শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার একমাত্র উপায়। শুদ্ধ ভক্তি হচ্ছে সুদুর্লভা, অর্থাৎ শুদ্ধ ভক্তি হচ্ছে সুদুর্লভ। আর শুদ্ধ ভক্তি হলো মোক্ষ লঘুতা কৃত, অর্থাৎ শুদ্ধ ভক্তি মোক্ষকেরও তুচ্ছ করে দেয়। তাহলে শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণ আকর্ষণী, অর্থাৎ শ্রীকৃষ্ণ যেমন সকলকে আকর্ষণ করে, কিন্তু শুদ্ধ ভক্তিপরায়ণ ভক্ত শ্রীকৃষ্ণকেও আকর্ষণ করে, অর্থাৎ শ্রীকৃষ্ণের থেকেও বলবতী। তাহলে এই হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ, অর্থাৎ শুদ্ধ ভক্তি পরায়ণ ভক্ত তিনি ভক্তি ছাড়া, ভগবানের ভক্তি ছাড়া, ভগবানের প্রতি ভক্তি ছাড়া কোনো প্রকারের কামনা বাসনা, কোনো প্রকারের চাওয়া পাওয়া তার মধ্যে থাকে না। এটি হচ্ছে শুদ্ধ ভক্তির পরম লক্ষণ। তাহলে আজকে আমরা শুদ্ধ ভক্তির যে লক্ষণ, সেই লক্ষণগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। তো আপনারা এই বিষয়টি ভালো করে জানার চেষ্টা করবেন। আমার সাধ্যমতো আমি বললাম। তো আপনারা এই ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।